আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুগণ, আজকের ভিডিওতে চারটি কিতাব দেখতেছেন।
বন্ধুগণ, আজকের ভিডিওতে চারটি কিতাব দেখতেছেন।
এই চারটি কিতাব একজন ভাই অর্ডার দিয়েছে, ঠিক আছে, তার নামে জাগ্রত করা হয়েছে।
এই চারটি কিতাব একজন ভাই অর্ডার দিয়েছে, ঠিক আছে, তার নামে জাগ্রত করা হয়েছে।
এখন এই কিতাবগুলো তার ঠিকানায় পৌঁছিয়ে দেওয়া হবে, হোম ডেলিভারি।
এখন এই কিতাবগুলো তার ঠিকানায় পৌঁছিয়ে দেওয়া হবে, হোম ডেলিভারি।
সে কিতাব হাতে পেয়ে টাকা দেবে, ঠিক আছে।
সে হাতে পেয়ে টাকা দেবে, ঠিক আছে।
শুধু অর্ডার করার জন্য কিছু টাকা দিয়েছে, বাকি সমস্ত টাকা সে কিতাব হাতে পেয়ে দেবে।
শুধু অর্ডার করার জন্য কিছু টাকা দিয়েছে, বাকি সমস্ত টাকা সে কিতাব হাতে পেয়ে দেবে।
তো বন্ধুগণ, আমাদের থেকে যারা একসাথে অনেকগুলো কিতাব অর্ডার করবেন তাদেরকে পাইকারি দামে পাইকারি রেটে কিতাব দেওয়া হবে, ঠিক আছে।
তো বন্ধুগণ, আমাদের থেকে যারা একসাথে অনেকগুলো কিতাব অর্ডার করবেন তাদেরকে পাইকারি দামে পাইকারি রেটে কিতাব দেওয়া হবে, ঠিক আছে।
তো সে কিতাবুল ফেরাউনা এবং সতী লজ্জাতুন্নেসা, উল্টা লজ্জাতুন্নেসা এবং আমার পক্ষ থেকে 100% পিওর মেশকো আম্বর কুমকুম জাফরান কালি এটা গিফট করা হয়েছে তাকে।
তো সে কিতাবুল ফেরাউনা এবং সতী লজ্জাতুন্নেসা, উল্টা লজ্জাতুন্নেসা এবং আমার পক্ষ থেকে 100% পিওর মেশকো আম্বর কুমকুম জাফরান এটা গিফট করা হয়েছে তাকে।
এবং এই হক্কানি তাবিজাত আমলিয়াত রাফিকুন্নেসা কিতাবটি গিফট করা হয়েছে, ঠিক আছে।
এবং এই হক্কানি তাবিজাত আমলিয়াত রফিকুন্নেসা কিতাবটি গিফট করা হয়েছে, ঠিক আছে।
এবং এই কিতাবটি দেওয়া হয়েছে।
এবং এই কিতাবটি দেওয়া হয়েছে।
বন্ধুগণ, যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বন্ধুগণ, যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
যারা অনেকগুলো কিতাব নেবেন তাদেরকে থেকে পাইকারি দাম নেওয়া হবে।
যারা অনেকগুলো কিতাব নেবেন তাদেরকে থেকে পাইকারি দাম নেওয়া হবে।
তো অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।